নমস্কার, করিমপুর নদিয়া জেলা থেকে আমি গিরেন্দ্রনাথ বিশ্বাস বলছি। আমার বয়স বর্তমানে এখন 65। আজ থেকে 5 বছর আগে আমার হাত পা স্টিফ হয়ে গেছিলো। স্টিফ মিন্স হচ্ছে কোনো রকম কোনো জায়গায় কোনো ফোল্ডিং হতো না, আঙুল বলুন, হাত পা বলুন, ঘাড় বলুন। আমি পড়েছিলাম, পড়ে থাকতে থাকতে 2 বছর 8 মাস ধরে আমার ওজন হয়ে গেছিলো 37 কিলো। 37 কিলো থেকে এখন আমার ওজন 67 কিলো, অর্থাৎ আমি সম্পূর্ণ সুস্থ। এটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এটা একমাত্র সম্ভব হয়েছে ফিওনা হার্বালসের কোম্পানির সঙ্গে আমি যুক্ত হওয়ার পর। ফিয়োনা হার্বালস আমাকে ভিটামিনস খেয়েছি আমি ওখান থেকে, ইনডাইজেশন খেয়েছি এবং বেশ কিছু কিছু ছোটো ছোটো প্রোডাক্ট, মানে সাধারণ খাবার খেয়ে আমি সম্পূর্ণ এখন সুস্থ। আমার মূল উদ্দেশ্য আপনাদের কাছে আমার বলা, সারা ভারতবর্ষের কাছে আমার বলা বক্তব্য হচ্ছে যে আমরা এখানে কোনো রকম রোগ সারাই না, আমরা রুগীকে সারাই। আপনারা যদি কোনো রোগ কারোর হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ফিয়োনা হার্বালস কোম্পানির বা আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার 9732645671। নমস্কার।